আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আপুরা ভাইয়ারা আমিও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ নিয়ে আসলাম। এই যে দেখো তোমার ভাইয়া দুইটা মুরগি নিয়ে আসলো, আইনা বলতেছে ফ্রাইড রাইস রান্না করতে। এই যে দেখো রান্না করতে চলে আইসা পড়লাম। এই মুরগি সবজিগুলো কেটে নিলাম, আর এই পাশে দিকে গরম পানি বসাই দিলাম। আপুরা যারা যারা তারপরে জানো, সবাই জানো আপুরা ফ্রাইড রাইস কেমনে রান্না, কীভাবে রান্না করে। তারপর তোমাদের সাথে একটু শেয়ার করতে হয়, কারণ মিডিয়ার যখন জগতে যখন আসছি তখন দেখাইতে হবে। এই যে দেখো গরম পানির মধ্যে সব ধরনের মশলাপাতি দিয়া মনে করো ফুটিয়ে নিলাম। এখন এই চালগুলো দিয়ে দেওয়া হলো। চালগুলো মনে করা পুরা 80%-এর মতো সিদ্ধ করা লাগবে। তেল মশলা মাসলি যা আছে লবণ একসাথে দিয়ে দেওয়া হলো। এখন চালগুলা ফুটিয়ে নিব। আর এই পাশে ছেলের বউ যে মনে করো মুরগিটা ধুয়ে নিতেছে, সবজিগুলা কেটে নিতেছে। গাজর ক্যাপসিকাম দুই ধরনের, লাল হলুদ মানে নীল হলুদ, তারপরে গাজর। এই যে চালটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো ঠান্ডা হওয়ার জন্য। আর এই পাশে মনে করো যা যা উপকরণ লাগবে, এই যে প্রথমে আপনার ডিমগুলা বাইজা নেওয়া হইতেছে। কমেন্টস করে বলবা পুরা তোমরা কীভাবে রান্না করো আর আমি যে রান্না করলাম হয়েছে নাকি, সেটাও কমেন্টস করে বলবা। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিবা পুরা, আমার পাশে থাকবা। আর তোমরা কে কোথায় থেকে পুরো এই ভিডিওটা দেখতেছো সেটাও কমেন্টস করে বলবা। এই যে দেখো ডিমটা ভাজা হয়ে গেছে, এখন মুরগিগুলা ভেজে নিব। মুরগিগুলা মনে করো ধুয়ে গোলমরিচ দিয়ে লবণ দিয়ে মনে করো একটু ভিজিয়ে রাখা, মানে ম্যারিনেট করে রাখা হয়েছিল। এখন এই যে ভাজা নেওয়া হইতেছে। মুরগিগুলা ভাজা হয়ে গেছে, এখন মনে করো যে সবজিগুলা ভেজে নিব। কারণ আপুরা আমরা তো আগে খেয়ে নিছি, পরে তো বয়সটা দেওয়া হইতেছে। আপুরা এত টেস্ট হয়েছিল যা বলার বাইরে, অনেক টেস্ট হয়েছিল, সব টাটকা টাটকা। তোমার ভাই আসার সময় এগুলো নিয়ে আসলো, ক্যাপসিকাম, তারপরে যে গাজর, মুরগি, আয়না বলতেছে ফ্রাইড রাইস রান্না করতে।
সবজিগুলো এখন ভেজে নেওয়া হইতেছে। মেয়ে বলতেছে একটা মনে করে এক পিস বড় রয়েছে, এই জন্য যে কেচি দিয়ে আবার কেটে দেওয়া হইতেছে। বলতেছে এটা কেমন দেখা যায় বড়। আমার মেয়েও ছেলে আপুরা ফ্রাইড রাইস রান্না করার মাস্টার ওনারা দুজনই ননদ ভাই বউ। এত সুন্দর করে ফ্রাইড রাইস রান্না করতে পারে আপুরা। তোমরা যদি আমাদের বাসায় আসো বেড়াইতে, তোমাদেরকে খাওয়াইতে বলবো এইভাবে, মেয়েকে ছেলের বউকে। সুন্দর করে সিদ্ধ করে নিল পুরো ভাজার জন্য, বাইজা সিদ্ধ করে নিল। আমার নাতিটা পুরো এত দুষ্টামি করে, আর আম্মু তো পরীক্ষা দিতে চলে যায়, আর আমার সারাক্ষণ এরকম করে জ্বালায়। আর বলতাছি ঘুমাইতে ঘুমাবে না, ও আমার সাথে শুধু খালি দুষ্টামি করতেছে। এই যে দেখো সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন চালগুলো মিশিয়ে দিব, মানে রাইসগুলা। ভাতটা সুন্দর একদম জর্জরা হয়েছিল পুরো। দেখো কত সুন্দর দেখা যেতেছে কালারের, মনে করো ক্যাপসিকামগুলো দেওয়ার কারণে অনেক সুন্দর দেখা যেতেছে দেখতে, পুরো কত সুন্দর লাগতেছে, খাইতে পুরো অনেক লোভনীয় হয়েছিল। এই যে এখন সব কিছু একসাথে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিব।
কারণ কাঠের চামচ নাড়া দিলে পুরো নিচে লেগে যেতে পারে, এই কারণে আবার মনে করে খুরসুনটা নিয়ে নিলাম। এখন এই যে মুরগিগুলো দিয়ে দেওয়া হইতেছে। মুরগিগুলো যে ভাজা হয়েছিল, ভাজা মুরগিগুলা সবই তারপরে সব একসাথে সিদ্ধ হয়ে গেছে। তারপরে এখন মিশিয়ে দেওয়া হইতেছে। একটু টেস্টি সল দিয়ে দিল। এই যে ম্যাগি মশলা, কারণ ফ্রাইড রাইসের মধ্যে পুরো এই ম্যাগি মশলা গেলে দিলে অনেক স্বাদ ভালো লাগে, এই জন্য দেখো। কারণ ভালোভাবে নাড়া দিতে হতেছে, তাহলে তো পোড়া লেগে যাবে, আবার নিচে কড়াইতে লেগে যেতে পারে, এই কারণে মনে করে লাড়তে হইতেছে আর মিশানো হইতেছে। এখন ওই যে ডিমগুলো ভাজা হয়েছিল পুরো, প্রথমে ডিমগুলো ভাজা রাখা হয়েছিল, এই ডিমগুলো দিয়ে দেওয়া হইতেছে। আমার নাতি দুষ্টামি আর ভালো লাগতেছে না পুরা, কি করব বলো তো? শুইতে বলতাছি, ঘুমাইতে বলতাছি, ঘুমায়ও না। আর আম্মু বাসায় নাই, মাইক দিলে বলো। ডিমগুলো দেওয়া হয়ে গেল, এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তোমরা কিভাবে রান্না করা পুরো, আমারটা তো দেখাইলামই, তোমারটা তো তোমাদের তো তা দেখতে পারবো না।
আর এই যে ফ্রাইড রাইস খাওয়ার জন্য এখন মুরগিগুলো ভেজে নিব। এই যে মেয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এই যে মাখিয়ে নেওয়া হইতেছে। আদা রসুন, তারপরে সস, এই যে একটু গোলমরিচ ফাঁকি, মানে যা যা দেওয়ার আর কি, বাজার মধ্যে যা যা দেওয়া লাগে তাই সবই দেওয়া হইতেছে। জিরার ফাঁকি, গরম মশলার ফাঁকি এখন দেওয়া হবে। এই যে টেস্টি সল্ট। আর যেটা না দিলেই নয় আপু, এটা দিলে তো সব, এটা না দিলে পুরো খাওয়াই সব শেষ। এটা না দিলে স্বাদ বাড়াইবে না, কারণ লবণ তো দিতেই হবে, যত যাই দেওয়ার না দেওয়া, লবণ না দিলে কিছুই হবে না, সব বিফলে। লবণটাই হচ্ছে সবচাইতে আসল। এই যে ম্যারিনেট করা হয়ে গেছে। ম্যারিনেট করে পুরো আধা ঘন্টার জন্য রেখে দেওয়া উচিত ছিল, কিন্তু তোমার ভাই এখন খাইতে বসবো, কারণ ডায়াবেটিস তো শুই দিয়ে ফেলছে, এই কারণে ভাবলাম রাখতে হইব না, বাইজা ফেলাও, তোমার আব্বু এখন খাবে। তারপরে বারবার বলতেছে হয় নাই হয় নাই, বলতেছে এগুলো সিদ্ধ হইতে তো সময় লাগবে, বাঁচতে দেরি হবে, এই কারণে একটু লেট হয়ে গেছে। তাহলে আপুরা আজকে আমার ব্লগটা কেমন হয়েছে কমেন্টস করে বলবা প্লিজ। আপুরা যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবা, আপুরা আমার পাশে থাকবা। কারণ তোমরা যদি আপুরা আমার পাশে থাকো, আমার হাতে পাশে আর লোক লাগবে না, তোমরাই আমার সব, আমার পরিবারের ফ্যামিলির একমাত্র সবাই হয়ে গেছো। এই যে আমার মুরগিগুলো ভাজা হয়ে গেছে প্রায়, তোমার ভাইকে এখন খেতে দিব।
এই যে মুরগি ভাজা হয়ে গেছে, এখন তোমার ভাইয়াকে খাবার দিয়ে দিলাম। আর তোমার ভাইয়াকে ওই পাশে দিলাম, আর এই পাশে যে আমি বসলাম খাইতে। দাদা নাতিনা পুরো ফ্রাইড রাইস খাইয়া তখন দুইজনে নাচ উঠে গেছে। এই যে আমার নাতি নাচতেছে, আর দাদু এখন ওষুধ খাবে।